আসসালামু আলাইকুম দর্শক, এখনই শুরু হবে সেই ঐতিহ্যবাহী দেশি বিপিএল খেলা। আজকের খেলবে ফরচুন বরিশাল vs Dhaka Capitals উদ্বোধনী ম্যাচ। তাদের আজকের উদ্বোধনী ম্যাচ শুরু। এদিকে দেখতেছি ধারাভাষ্য দুইজন হাঁকাইয়া হোকাইয়া মাঠে নামতে আছে পুরো ভরপুর লেভেলে।
আর দর্শক, আপনারা দেখতে পারতেছেন আজকের এখানে বিপিএল খেলা অনুষ্ঠিত হবে ঢাকা vs Barishal.
First match, উদ্বোধনীয় ম্যাচ।
বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল, ওদিকে আছে ওই কমুনা এখন, যেহেতু ঢাকার ক্যাপ্টেন যাই হোক এখন কমুনা, ও শাকিব খান তো আর খেলবে না, ওই যাই হোক হইছে।
ঢাকার ক্যাপ্টেন কিটা? সাব্বির রহমানের নাম কই।
আপনারা দেখতে পারতেছেন মাঠটা খুবই সুন্দর, এখানে আজকের বিপিএল ম্যাচ অনুষ্ঠিত হবে, আপনারা দেখবেন। পিচটা খুবই সুন্দর, পিচটা অনেক ভালো। তুমি কিছু কও না, মুখ বুঝে রয়েছো কা?
এই পিচটাকে আমরা গুতিয়ে গুতিয়ে নোংরামি করে মাঠটাকে আমরা দেখলাম, মাঠটায় ভালোই রোমাসোমা গজাইছি।
হ্যাঁ, এটা খেলা হবে। আমরা এখন দুই দলের ডোনারকে মানে কোচ ডাকবো। এই
মিজানুর, শাকিব খান, এই যে কাম যে ফরমাত কামে
এই তোমরা কমনে গেলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হিন্দি বা नहीं मत कर रहे हैं ना।
তাড়াতাড়ি ম্যাডাম।
দেখতে পাচ্ছেন আপনারা আমাদের দুজন দর্শক এসে পড়েছে।
আচ্ছা কি ভাই ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
বুবলি ভালো আছে?
আচ্ছা খেলার মধ্যে বুবলি কেন কা?
আবার সবাই দেন ওইটা লেগে জানাজানি করে।
দেখতে পাচ্ছেন দুই ডোনার আমাদের মাঠে এসে পড়েছে। সেই ঢাকার ডোনার শাকিব খান, সেই বরিশালের ডোনার মিজানুর রহমান।
দেখছো টাকার বাড়ি প্যান্টটা খুললে পরে এত টাকা কি হল?
যাই হোক, আপনার টাকা হয়েছে বেশি, আমাদেরও দিতে পারেন। তো আমাদের আর এক ধারাভাষ্যকার চিংমাংছা, সে একটু বাইরে গেছে, তার একটু ধরছে, তার জন্য আমি এখানে কর্মরত আছি।
আমি তো আর শাকিব খান না,
এ তোর টাকা কি বেশি হইছে? তার বারে প্যান খুললে পারে।
তা তো বেশি হইবেই।
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? আমি আইছি, আমি ধারাভাষ্য।
একেটা আবার
চিংমাং মাতা, চিংমাং মাতা।
ও আমি ধারাভাষ্য তাহলে একেটা
হ্যাঁ, আমরা কি মিজানুর রহমান? এ আমার শিষ্য, আমি মুরিদ করছি।
হয়। আমি মিজানুর রহমান।
এ কি পাবনাতে সারা পাইছে?
শাকিব খান শুটিং করে টাকা বেশি হয়েছে না? ও বাবা গো,
আমি হালাক জানতে ধর
আমি ব্যবসা করি বললে আমার কি কোনো মানিজ্জত নাই? হ্যাঁ, টাকা আমার বেশি না আর বেশি?
যাক বাজাবাজি হরিণ না, মাঠ দেখেন, খুব সুন্দর মাঠ এখানে আজকে আপনাদের ভিডিও।
আরে মেথামেন মাঠ হইবি কোন রুমা খেলবে প্লেয়ারে মোরা কি খেলমু?
আদারের কথা থামেন, আদারের কথা বোঝেন। আমার হিস কিরাম, আমার দলের ই কেমন, গঠন কেমন,
দল ভালো, তাহা যা লাগে আমি দিমু। আমি তো আর শাকিব খান না যে মাইয়ে লইয়া একটা কট খামু। আর যে
বাবু, এনে পার্সোনাল কথা হইবে না, এনে আমরা যেটা জিজ্ঞাসা ওইটা।
সত্যি কথার বাত নাই।
আজকের আপনি রইলে যাই শুটিং করে যত টাকা ইনকাম করেছেন, আজকের আপনার সেই দলে সেই টাকা আপনি যে বিলাইয়ে দিতেছেন, আপনার অনুভূতি কেমন?
ইনভেস্ট করতেছেন।
আমার অনুভূতি খুবই মচৎকার, কারণ আমার টাহায় ঘরে আমায় না, ল্যাপটপের তলে থুইয়া আমার ল্যাপটপ লাগে না, এমন টাহা আমার। আমি কট খাইছি একবার বুবলির লাগে, পরে আমি বহুত ডলার পাইছি। এই ডলার বাংলাদেশ ব্যাংকে, সোনালী ব্যাংকে আমায় না, এই জন্য আমি একটা দল রাখছি, আরে দলের মাঝে বিলাই দেবো, সবাই খেলবে, ছয় মারবে আর টাকা নেবে।
ওই সে খাইছেন তো কট, হেরপর আবার তার তো গরম।
না না না, হে খেলতে পারে। আমি একদিন খেলা দেখছি, এক বলে 4 রান লাগে শাকিব খান ম্যাচ জিতেছে।
ওইটা ওইটা পুবেরটা পুবেরটা।
ওই হ্যাঁ হ্যাঁ, যাও, অত কথা আমরা বাড়াবো না।
ওই যে মায়ের দোয়া ক্রিকেট টিম।
এখন আমরা দুই দলের অধিনায়ককে ডেকে নিব। তো আপনারা এখন আসতে পারেন, যান, আপনার এখানের আপনার কাম নাই, যান
খাইছে কোন
এত মাঠে আমি দিছি, আমি মাঠে থাকবো না দিলে।
আপনারা, যান, আপনি যান, আপনার পরে বললাম মনে।
এবার আপনি যান।
দর্শক, আপনারা এখন আমরা দুই অধিনায়ককে ডাকবো, আমরা মাঠে টস দেবো, তারপরে এখানে হেরা গইরিবে খেলবে, যাও খের হেরা বিষয় আমরা এখানে নাই।
দর্শক মন্ডলী,
আম্পায়ারের দায়িত্ব আছে একজন উগান্ডা থেকে আম্পায়ার আইছে, আপনারা খেলা উপভোগ করবেন। বরিশাল vs Dhaka.
Dhaka the capital city.
তো অধিনায়ক কোথায়, তাড়াতাড়ি চলে আসো। তো দর্শক আপনারা দেখতে পারতেছেন এই যে ঢাকার সেই অধিনায়ক, যা না বললেই নয়, শাকিব খান কয়টা ঘুষ খাওয়াইছে আপনাদের
1.5 কোটি।
দেখছেন, শুটিং করে যেটা ইনকাম করছে সব এর খাওয়াইছে। যাও ওটা আমরা না বললেই নয়। এই যে বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল, যাও আপনার কথা বলবো না, আপনি অনেক ভালো লোক। যাও এখন কথা হইলে যাইয়া আমরা এখন টস দেবো, পয়সা আমাদের তো নাই, আপনাদের আছে। তামিম ইকবালের দ্বারা সবসময় পয়সা থাকে। আরে আল্লাহ কমির জানে বন্ধু। যাই হোক আমরা এখন টস দেবো, আপনি চাইবেন, ঠিক আছে?
শাপলা।
দর্শক আমাদের সেই ঢাকা ব্যাটিং পড়েছে, আমাদের থাক, আমাদের থাক। তো আপনি যান, আপনি আনন্দে যান, আমরা হেল্লা কথা কই যাই, আপনি ফিল্ডিং নামান। তো এখন আপনারা কি ব্যাটিং নেবেন না ফিল্ডিং নেবেন?
ব্যাটিং।
ব্যাটিংই খেলবেন। আর শাকিব খানের যে কতক্ষণ পগান দেন আরো কয়টা খাইতে নি।
জি জি, আমি ব্যাটিং খেলবো। জি জি, আর লাখ টাকা লাখ টাকা লাগবে না, খরচ আছে না।
হ্যাঁ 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 ঠিক আছে।
জি, ব্যাটিং এর খরচ আছে তো।
তো আপনারা যান, যাইয়ে ব্যাটিং এর জন্য প্রস্তুত হন।
জি জি জি,
ফিল্ডিং এখন নামবে, যান আনন্দ খাড়াই থেকে না। তো দর্শক এখন আপনারা দেখতে পারতেছেন এখানে ব্যাটিং নামবে, ফিল্ডিং নামবে, এখন আপনারা খেলা উপভোগ করবেন, দেখবেন সে দুর্নীতিমুক্ত ক্রিকেট খেলা।
আজ যদি খারাপ খেলো এই এত এই বেল টাহাম, এই বেল আমার টাকা কটা পাইন মেরবা মাঠে উঠছো ভালো কথা, ঠিক মতন খেলবা।
এ আমি নিকোলাস জ্যাকসন আছি না, আমি থাকতে আমার কোনো ভরসা আছে? হ্যাঁ,
সুপারস্টার শাকিব খান আহমেদ 1.5 কোটি টাকা ব্যাটিং দিয়েছেন মালয়েশিয়া দিয়ে। খারাপ খেলবে এটা কোনো কথা বলে বলে ছয়।
কথার বেলায় পক পক লইবে না, খেলায় প্রমাণ দেওয়া লাগবে।
এ আমি যদি ম্যাচ জিতে না গেল চলে
হ্যাঁ, আর আমি সিনেমায় উঠলে দাও দর্শক কাপা কাপি, আরে এইরকম খেলায় উঠবা জানি দর্শক মানে চাইতে চশমা লাগাই দিন দেহা লাগ খেলা তোমাকে, আমার টাকা কটা জানি চলে যায় না।
যান, আমরা বসা দিলাম, আমরা ঠকবেন।
কেমন কথা কয় ও, কেমন কথা।
ও চুপ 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 চুপ।
আর এই প্লেয়ার আমি লইছি, তুই লইলি কি প্লেয়ার?
নমন আমি আর আমরান
মানে ওই মাঠে যাও। এই
আমি তুমি এবার বর্ষা ও আর উমার গুঁড়ো গুঁড়ো সবাই একটা টিম দেখছে, আমার টাহার কোনো অভাব আছে? তুমি তোমার জাতীয় টিমেও খেলা লাগবে না, আমার যা টাহা তোমার আর লগে যদি আমার মাইরে না, তুমি তো বিয়ে হচ্ছ না, তোমার খালি কোনো টাহা লই চিনতেই নেই। ব্যাট কিনবে 1.5 কোটি টাকা, আমি নিজে একটা ব্যাট একটা ফ্যাক্টরি বানাইলাম, তোমার লাগে একটা ব্যাট দিয়ে 10টা ছয় মারবা, সেই ব্যাট আবার ছুঁই দেবা।
সৈয়দ মানিকের আনছি না বোলিং স্টাম্প
ওই বোলিং ও টাকা পয়সা খাওয়াই দিও বেশি, আর অগদলের পারলে কয়েকটা কিনলো ও রোমার গুঁড়ো করা যখন টেকতে না পারে, পরের বছর যখন চলে যাওয়া লাগে কেন ছবি মবি আনা করতে পারে না, টাকা নাই বলে।
কিনা লাগবে না, বলের সামনে খারাপ পারবে না। ব্যাটিং জাজ কাকু তেমন বল বল খালি সব হারাইছি
কথা কইলেই খেলেবি না, খেলাও লাগবে।
ভাই।
হ্যাঁ হ্যাঁ লাও।
এ তোকে এত ইনভেস্ট করতে কইছি, নাম নাম তাড়াতাড়ি নাম, আমার মাথা মতো কাছে গরম হই আমি আনা।
এ বল করেন।
এ বলিং কই বল দা,
আমি কি বেল
আবার কে কিবার আম্পায়ার দেও না, সই দেও না, মাথা গরম করবি না।
আমের সিনে এককালে শাহরুখ খানের নাম, ওই যে পানি টেনে না এই শাহরুখ খান।
খেলো না জীবনে, খেলো না।
এরা শামীম ইকবাল তোর এখন পিটেন লাগে না, মাইকেল জ্যাকসন আছে।
এ না ইয়ান এ খারাপ ওপেনিং ব্যাটসম্যান না। এ কিবিন রেডি?
বল করেন, বল করেন। এক লইছি আমার বাড়ির পাশে কি সে পিড়িবেন? হ্যাঁ দেখ মন
হ্যাঁ দেখপান সময়ের কালে বলবা তো ছয় মারি এনে ও বই বই দেখপান।
হ্যাঁ দেখ মনে। হ্যাঁ বল করেন, বল করেন। হ্যাঁ কামাইবেন না। বল করেন, হ্যাঁ বল করেন।
ওকে স্যার, ঢাকার প্লেয়ার দিলেন না, এরকম তো কোনো নিয়ম নাই।
কি হইছে?
হ্যাঁ পর পুরুষের বেটা কে কেডা ল্যাংডা?
তা তুমি ল্যাংডা নামছো কত? ল্যাংডা হব না। শাকিব খান কে
কি আমি কি ল্যাংডা? আমার কি বিনা মাইক জার্সি কত দিচ্ছে রে?
দেখছো এ কি ল্যাংডা?
নামাজ কালাম কি আমি পড়েন না?
এটা মুই কি মুসলমান? আমি নামাজ পড় ভাই।
আমি কিন্তু বল কর। হ্যাঁ
ওইটা নামাজ কর, নামাজ কর,
শাকিব খানের টাহাই কি ঠেক করছে? আর তুই এতটুকু ফ্যান করছো কার? আল্লাহ তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমি আমার বাড়ি কই? আমার বাড়ি কি আমেরিকা না? আমি যে পড়বো কি আমার নাম কি? আমি ছেলের নামে পড়বেন?
সীমা বাকাল শুনি কি কেটা?
নামাজ কর, নামাজ কর।
বল করো, বল করো।
বোলিং বল করতেছে, ব্যাটিং পিটাচ্ছে, কিন্তু ব্যাটিং একের পর এক বল শুধু খেয়েই যাচ্ছে।
কি খেলা মোর কি তার কমাছে? আমি পাকিস্তান আমি প্লেয়ার দা মেসি রে, আমি ও ছয় মারতে আরে খালি বল খাই বল খাই আমার টাড়ির সব মা।
6 6।
6 6।
ওকি ওকি দুঃখ 6 মাস এইটা খেলে এত
তুই আমার প্লেয়ার সেম না দেশ কয়টা ছয় মারে তুই আমার প্লেয়ার।
ও কয় টাকা হয়েছে কয় কোটি জানেন?
এ তুই ডলার পাঠাইছি, ডলার বিকাশ লোড হয়ে গেছে।
আরে আমার ডলার,
ইমুতে ইউটিউবে এতটা পাঠাইছি, ইউটিউব ব্লক হয়ে গেছে আইডি।
আমার আমি যদি ইচ্ছা আমি বাংলাদেশে কিনে রাখতে
এ 600 কিনে থুই দিছি বাংলাদেশ আইছে।
ওই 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 গেলে ওই আউট হইয়া
এ এ এ
একই কট বাজাইয়ে পাইছেন, কট বাজাই।
কি কি কর?
ঢাকার প্লেয়ার একের পর এক ছয় হাঁকিয়ে যাচ্ছে। ছয় মেরে তার অর্ধশত রান পূরণ করলো। রান করে সে কি ড্যান্স টাইনা দিল, মাথা নষ্ট করা ড্যান্স। দর্শক আপনারা তো দেখতেই পাচ্ছেন কি এক আজব স্টাইল নিয়ে বল করতেছে জো বাইডেন। এদিকে প্লেয়ার গেছে আউট হইয়া, বোলিং এর বল চোখেই দেখলো না। ব্যাটিং কানতে কানতে মাঠ থেকে চলে গেল মাঠের বাহিরে।
তোর কি সমস্যা?
মোর এই রে কামড় দিয়েছে পিঁপড়ে।
এই তো তুই আউট হয়ে যাবি। কালকে আমি বুবলির দিতে 3 কোটি টাকা নিয়ে তোরে আমি পাঠাইছি বিকাশে।
এই রে ব্যথা।
গোর গোর গোর। নো বল।
আমি আচ্ছা কি বল?
ওকে নোয়ালের সামনে।
নো বল। ব্যাটিং এর পার তল দিয়ে ইয়ার কর গেছে, ব্যাটিং এ পিড়তে না। এ নো বল বেটা হইবে কি?
কি কথা
আমি আম্পায়ার, আমি যা দিমু খেললে খেলবা, নইলে আউট, যাও।
খাইছেন?
আবার কথা কও, আমার মোহের উপরে যাও। নো বল, বল করো।
আসলে গেল নাকি?
বল করো তুমি। লম্বা কোনো খেলাই হইবে না, আম্পায়ার মানে না, আম্পায়ার মানে না, কোন খেলাই হইবে না।
কি হয়েছে?
আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
কইলাম না আমি আছি ভারত তেল গিয়া
স্টপ করবেন, স্টপ করবেন,
আমার মানে না।
আর করবেন, আর করবেন, টাকা কমাই দিব না।
হ্যাঁ ব্যাটিং, হ্যাঁ পিটা।
খেলাটা শেষ হইল।
পিটিয়া।
আমার দলে যা খেলছে ওরা জীবনে উড়তে না। একটা বুবলির একটা ইউটিউবে কল দিয়ে লই। হ্যালো বুবলি, আমার দলে প্রায় 250 রান করছে, তামিমের দল জীবনে উড়তে পারবে না। তুমি বইবি নিশ্চয় সিনেমা করো, আমি আইতেছি। আর অ্যাডভান্স পাইলে পাঠাই দিও, এদিকে টাকা পয়সা লাগবে, টাকা পয়সা ঠেক পড়ছে, তুমি পাঠাই দিও টাকা পয়সা। আর আমি কাতারে ফোন দিছি, $1 পাঠাই দিতেছে, তুই আজকে চালাই দিতে পারবো।
দর্শক আপনারা দেখছেন এই মাত্র সেই বুবলির ভাতার মানে শাকিব খানের দল এই যে ব্যাটিং করে উঠছে, এরা পিটাইছে 246 রান টার্গেট দিছে সে তামিমের দলের। এখন এই রান পিড়ে উঠাইতে হবে। দেখতেছেন যে প্লেয়ার রেডি হইতেছে, আপনাকে দেখার দরকার নাই।
সেই বরিশালের যে ওপেনার মাসি তামিম ইকবাল, আর সাইডে আছে ওর নাম কি ওটার?
নাজমুল হোসেন প্রান্ত শান্ত।
শান্ত, ওই ইডে ওই ডাব্বাটায়।
হয়
পরে আছে অনডাউনিং প্লেয়ার তাওহিদ হৃদয়, পরে নামবে মুশফিক, পরে নামবে মাহমুদুল্লাহ, পরে নামবে রিশাদ, পরে নামবে
ও মিজানুর রহমান বলবেন আমরা এখন একটু বিরতিতে যাবো, আমরা আবার 2 মিনিট পরে এখন আবার মাঠে নামা লাগবে।
আমাকে একটু খাইতে না লাল পানি, নাহলে তো পিনি কইবে না, বুঝলেন না?
একটু খাইলেই আই, আপনারা তাহলে আমরা
দুনিয়ায় এ আম্পায়ার স্যার গেছে, sir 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 sir.
আস্তাক আস্তাক সিরিয়াল আছে ব্যান্ডারে। আই
এ মুগো ডোনারের বলান
এ শাকিব খানের কি টাকার কম আছে? তোর একটা ভালো প্যান্ট কিনে দিতে পারে না? আই হ্যাঁ বল কর, ওই পেরে পরে বল কর, এ বল কর, এ ব্যাটিং, এ পিটা
আমি এটা খোলেন।
পিটিয়া।
বল কর, পিড়ে লাগছিলাম, বল কর। ওরা বাইরে বিপিএল খেলতে এসেছে, সস্তা বিপিএল খেলতে এসেছে। বাংলাদেশের বিপিএল বাইরের মানুষে খেলে, হ্যাঁ সস্তা বিপিএল খেলতে আইছে, প্যান হ্যাঁ ভালো তো পরি নাই।
এ আমি দিকে গো ভাই।
বেচারা কি বল
কি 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 হইছে? হ্যাঁ কি হইছে?
বল মানে মিনিট
কে এ বলে সমস্যা কি তোমার? এ বলে সমস্যা কি?
বল মারি এরমের হেমার নিচ দিয়া দেন আমার অবস্থা কি।
হ্যাঁ তুমি না পিটিতে হ্যাঁ আমরা হরমুখী। হ্যাঁ মিজানুর রহমান তোকে কি খাওয়ায় না? হ্যাঁ ওই কি ওই কি তোর ওই কি আয় ও জানি না, ওই পিটাও ম্যাচ জিততে হইবে।
সিঙ্কু মাস্তান
আমি তোমার পক্ষে। আমার মিজানুর রহমান টাকা খাওয়াইছে কতগুলো।
এ আম্পায়ার কি মরছে? আয়
একটু নোমালা থেকে।
হ্যাঁ যাও যাও, বলি যাও বলি যাও, আও আও। এ আমি যে বরিশালের দিয়ে কতগুলো টাকা খাইছি, আর যদি এই ধর ঠগে আমারে কি থইবে মিজানুর রহমান? এ তুই হনতে বল কর বল কর।
আর তো আম্পায়ার
আবে
যে টাকা খাইছি এই যদি না আউট দিই তাইলে দি আমার আজগো পিঠের ছাল একটাও থাকবে না।
এ আম্পায়ার,
Not out, not out, not out. হ্যাঁ
এটা কেমন ফয়সালা?
ফয়সালা এটা আউট এটাই।
ওই আজম খান দেরাত সামনে উঠে গেছে, ওই কিপিং ও ওদি ওদি ইসলামে লাগাইলে।
বল করবা তুমি, নাইলে আমাকে পয়েন্ট দিয়ে দিব। বল করো বল করো।
খাইছেন খাইছেন, লালটা খাইছেন না কালাটা খাইছেন? এই বল দে, আজম খানের যদি বুড়ি বাসাই না মারছি।
আর বেড়া এতটাই ধরুন কি আম্পায়ারের যে খাওয়াইছি, প্লেয়ারের কথা তো বাদ, সেইটাই তো আম্পায়ার সব আমাগো 6 হইলে দেবে 8, 4 হইলে দেবে 10, আর আউটের তো কোনো কথাই নাই। আরে ঘুরে ঘুরে কেমন লাগে পারে, আমার টাহার আছে নি অভাব লাগে দিমু আম্পায়ারের আর 10-20 কোটি দেবে, কি হয়েছে দেখি খবরটা দেখি ওকল কি হইলে কাহিনীটা।
কিরে রান দিয়ে আস্তে আস্তে সব উঠতে যা ধরছে। আমি ইয়ার পর থেকে আর বিপিএল রাখবো না, আইপিএল রাখা লাগবে, আইপিএল, কারণ আমার ভবিষ্যৎ আছে। আমি সামনে ক্যাটরিনারে বিয়ে করবো, মানে এইটা যদি এইতে শেষ করি তাই তো আমার লাল বাতি জ্বলিয়ে যাবে। আমার একটু পোলা আছে, তারা বুবলির এখন দুগ্গ পোলা হইবে, জুমুক হইবে জুমুক। এনে যদি আমার এই টাকা খুয়ান যাইবে না তাহলে মোর বউ মোর ঘরের তো দেবে না। আমি ওর সাথে কাড়ি আস্তে আস্তে ভাগি।
আপনারা দেখতেছেন বরিশাল বিপিএল খেলা জয়লাভ করেছে সেই ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে।
মতো
সব টাকাই আম্পায়ারের সব।
সাক্ষ্যের দলটারে বড় খুয়াই দিলাম, আলার পালায় বুবলির খেতা বুড়ি খুয়াইয়ে টাহাড়ি আন।
আমার ওদের আগে দায়িত্ব দিস. সাকিব খান এতটা খুয়াইলাম, এই ঠগাই চাললাম কি খেললাম।
মাইকেল জ্যাকসন, নিকোলাস জ্যাকসনের শেষ মানুষ।
সাকিব খান এতটা খাইয়া এবার ম্যাচটা ঠগাইলাম।
এটা গাড়ি বেড়া আছে, যাইতে পারমু আরব আমিরাতে?
না নাই না।
পারবি না? তোর বেশি দুঃখ বেশ মানে আমি মোর বেশিতে দাম আছে, মোর বেশি দাম কম, তোর বেশি দাম আছে, তুই ক্যাপ্টেন না।
সাকিব খান মান সম্মানটা কেমনে রাখবো, কেমনে যাবো হ্যাঁ দাঁড়ে দেখাবই না।
মানুষ হালার দেখাই দিব না গাড়ি।
হ্যালো বুবলি, ম্যাচ ঠকজি। এখন আমি ফইরা একটা পাথর কাটা যায় একটা প্লেন আছে, ওই প্লেনটা আমি এখন উঠবো বুঝছো। আমি এখন জোপের মধ্যে পলাইয়াছি, ওরা যদি আমারে পায় তাহলে তো আমারে শেষ করে দেবে। এটা আমি এখন আইতেছি, তুমি রেডি থাকো, তোমার লই আমি কাতার যামু। হ্যাঁ আমি আইতেছি।
তো গাইস, দেখতেছেন আপনারা এই মুহূর্তে সেই বরিশাল ভার্সেস ঢাকা, সেই ম্যাচটিতে ঢাকা হার অংশগ্রহণ করছে। আমার কথা না, আমি কোন আমি মালমো খাইছি না বুঝলি।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওইলে একটু নর্মাল পদের কথা করতেন, আমার শিষ্য তো মরিদের থেকে করতে নাই। এই খেলায় আপনারা দেখছেন যে ঢাকা ঠকছে, এই যে ঢাকার যে ডোনার সাকিব খান, হে কিন্তু বুবলিরি লইয়া একটা পলানের একটা উদ্দেশ্য লইছে, যেহেতু বলাইতে পারবে না, এর আগে পোলা মানে ধরবে না, ও সমস্যা নাই।
কাতার বলাই গেছে, কাতার
কিন্তু মিজানুর রহমানের দল জিতছে। এখন আপনারা দেখছেন কত সুন্দর খেলাটা হয়েছে, দুর্নীতিমুক্ত খেলা, নোবাল হয়েছে, কিন্তু নোবাল দেশে আপনার দুর্নীতিমুক্ত খেলা আপনারা যা দেখছেন নিশ্চয়ই দেখছেন। তো আপনাদের সাথে দেখা হবে নেক্সট খেলায়, আপনারা চোখ রাখবেন মদখোর সাংবাদিক চ্যানেলে।
চ্যানেলে।